বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের আজকে একটি হরর এক ছোট গল্প শোনাবো। তো চলো বেশি দেরি না করে গল্পটি শুনে আসি। একটি ছোট্ট গ্রামে অন্ধকার এক রাতে রহস্যময় ঘটনা ঘটে। গ্রামের এক কোণে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল। কেউ কখনো সেখানে যেত না, কারণ গ্রামের মানুষজন বলতো যে সেই বাড়ির ভেতরে কিছু অদ্ভুত ব্যাপার ঘটতো। এক রাতে অজান্তেই আমি আমার বন্ধুদের সঙ্গে ওই বাড়ির কাছে চলে আসি। বন্ধুরা আমাকে বারবার নিষেধ করছিল, কিন্তু আমার মনের মধ্যে ছিল এক অদ্ভুত আগ্রহ। অবশেষে এক রাতে আমি একা একা বাড়ির ভেতরে প্রবেশ করলাম। ভেতরের পরিবেশ ছিল ভয়ানক। মেঝে ছিল ধুলোময়, জানালাগুলি বন্ধ ছিল, আর বাতি ছিল নিভু নিভু। হঠাৎ আমার কানে আসলো এক শুকনো শব্দ, যেন কেউ আমার পেছনে হাঁটছে। ভয়ে আমি পেছনে ফিরলাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। তারপর একটি মৃদু হাসির শব্দ শুনতে পেলাম এবং আমি আতঙ্কিত হয়ে গেলাম। আমি দরজায় পৌঁছানোর চেষ্টা করলাম, কিন্তু দরজা খোলেনি। কোনো এক অদ্ভুত শক্তি যেন আমাকে আটকে রেখেছিল। তার চারপাশে অন্ধকার নেমে আসছিল। আমি তখন বুঝতে পারলাম আমি একা নই, কেউ বা কিছু আমার সাথে ছিল, আর সেটি আমাকে ছেড়ে যেতে চাচ্ছিল না। তারপর আমার ভেতরে খুব ভয় কাজ করছিল। তখন আমি কি করব ভেবে না পেয়ে দৌড়াতে শুরু করলাম এবং সামনে অদৃশ্য কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। তারপর আর আমার কিছু মনে নেই। জ্ঞান ফিরে দেখি আমি আমাদের গ্রামের এক ব্রিজের নিচে পড়ে আছি। তারপর ওখানে আমি আর কখনোই যাইনি। সো বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিও।